দেখতে পাচ্ছেন আমাদের রাব্বি র্যাবিস ভ্যাকসিন পার্সেল করছে হাফিজা মেডিসিন কর্নার ঝিকরগাছা। ভদ্র ছেলে আজমিরকেও দেখতে পাচ্ছেন। তো আমরা র্যাবিস ভ্যাকসিনটা নিচ্ছি মূলত একটি কুকুরকে খোঁজাখরণ করা প্লাস তাকে দেওয়ার জন্য। বরফ দিয়ে আমরা ভালো করে প্যাকেট করলাম যেন কোনো রকম বাইরের আর্দ্রতা গায়ে না লাগে। দেখতে পাচ্ছেন যে কুকুরটা আমরা ছাড় দিব বা খোঁজাখরণ করব, সে কিন্তু ভয়ে লুকিয়ে আছে। তো সেখান থেকে আমরা ওকে বের করে আমরা কিন্তু দুইটা কুকুর, আর একটা কুকুর কিন্তু দেখতে পাচ্ছেন যে খুব আরামায়েশে শুয়ে আছে। এদিকে ফয়সাল, ফয়সালের বন্ধু আমরা পারভেজ সহ আমরা কিন্তু কুকুরটাকে নিয়ন্ত্রণে নেওয়ার খুব চেষ্টা, আপ্রাণ চেষ্টা হচ্ছে আমরা তাকে নিয়ন্ত্রণে নেওয়ার জন্য। অনেক ইতিহাস, অনেক আনন্দ বেদনা নিয়েই মূলত এই কাজটা আমাদের করা। শেষ পর্যন্ত না দেখলে আসলে বোঝা যাবে না। তো তারপরে কিন্তু আমাকে হাত দিতেই হলো, নিয়ন্ত্রণটা আমি নিয়ে তাদেরকে দেওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে একেবারেই নাসরবান্দা, নিয়ন্ত্রণে আসছেই না। তো অনেক কষ্টে নিয়ন্ত্রণে আসার পরে আমি ওদেরকে ধরতে দিলাম যে এটা এখন নিয়ন্ত্রণে নেওয়া হয়ে গেছে, এখন ধরো। কিন্তু আসলে ভয়ের কারণে তারাও কিন্তু সেটা পরবর্তীতে ব্যর্থ হয়ে গেল। ব্যর্থতা আসলে কার এটা বলতে পারবো না, তবে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু কুকুরটা আবার কিন্তু তার আগের জায়গায় ফিরে গেল। তো তারপরে কিন্তু আমরা আবার চেষ্টা করছি যে কুকুরটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য বা নিয়ন্ত্রণে আনার জন্য। তো এরপরে কিন্তু আমরা অনেক চেষ্টার পরে কুকুরটা নিয়ন্ত্রণে আসলো। আসার পরে আমরা এদিকে ফরসেপ রেডি, এদিকে আমাদের অপারেশন থিয়েটারের অপারেশন করার জন্য যা যা দরকার সব কিছুই কিন্তু রেডি। রেডি করার পর হাত পা বেঁধে কিন্তু তার পরবর্তীতে আমরা আসলে দেখতে পেলাম যে যাকে আসলে এত পরিশ্রম করে আমরা এত কষ্ট করলাম, সে আসলে ছেলে না, সে মেয়ে। তো আসলে আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের যে ইউনিয়ন চেয়ারম্যান আমির হোসেন চাচার বাসা এটা, তো তারাও জানে না যে এটা মেয়ে কুকুর। তো আমরা আসলে তা পরবর্তীতে ভ্যাকসিনটা দিয়ে দিলাম, যেহেতু মেয়ে কুকুরের আর ছাড় দেওয়া লাগলো না। পরে ভ্যাকসিনটা কিন্তু আমরা প্রয়োগ করলাম। ভ্যাকসিনটা দিয়ে আমরা কুকুরটা, দুইটা কুকুরকে আমরা ভ্যাকসিন দিয়ে দিয়েছি, বাট আমরা কিন্তু কোনো সার্জিক্যাল কোনো কাজ সেখানে করি নাই। দেখতে পাচ্ছেন তারপরে আমরা কিন্তু ছেড়ে দেওয়ার পালা। সবাই দেখতে পাচ্ছেন কেমন দৌড় দিয়ে পালালো ভয়ে। মূলত কুকুর বিষয়টা আসলে ভয় থাকবেই, কারণ আমরা ওখানে যে জন্য গিয়েছি সে তো বুঝতেই পারছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য।